অপরদিকে শাকিব খান ঈদ করতে দেশে ফিরছেন। প্রায় ৫ মাস ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই ছবির শীর্ষ তারকা শাকিব খান। এবার তিনি ঈদ করতে দেশে ফিরছেন। বিশেষ সূত্রে বরাতে জানা গেছে এই খবর। আগামী ২৫শে এপ্রিল দেশে ফেরার কথা জানিয়েছেন ওই সূত্র। প্রায় মাসখানেক অবস্থান করার পর ফের জুনের শেষে যুক্তরাষ্ট্রে উড়াল দিবেন এই নায়ক। সূত্রটির দাবি, দেশে ঈদ করে জুনের শেষে রাজকুমার সিনেমার শুটে অংশ নিতে আবার যুক্তরাষ্ট্রে যাবেন শাকিব। এছাড়া সেখানে একটি আয়োজনের অতিথি হবেন। বড়দিন উপলক্ষে রাজকুমার সিনেমা মুক্তির পরিকল্পনা আছে এসকে ফিল্মসের। শাকিব খান নিজের ৪৩তম জন্মদিনে রাজকুমার সিনেমার ঘোষণা দিয়েছেন। নায়িকা মার্কিন নবাগত অভিনেত্রী কৌটনি কফি। এই সিনেমার মাধ্যমে দীর্ঘ ৫ বছর পর নির্মাণে ফিরেছে তরুণ পরিচালক হিমেল আশরাফ। নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ফেয়ার মারিনা কনভেনশন হলে জমকালো আয়োজনে সিনেমাটির মহরত হয়। শাকিব খানের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হতে যাওয়া এই সিনেমার সহপ্রযোজক জাকারিয়া মাসুদ ও কাজী রিটন। গত বছরের ১২ নভেম্বর যুক্তরাষ্ট্রে গিয়েছেন শাকিব খান। সেখানে গ্রিন কার্ডের আবেদন করেছেন এই নায়ক। সর্বশেষ মার্চের শেষ সপ্তাহে দেশে ফেরার কথা ছিল তার।